আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনার Samsung Samsung S twenty four Ultra. তো এই মুহূর্তে এই ভাইয়ারা আমাদের থেকে পারচেস করছেন। ভাই নেন, আনবক্স করেন।
রিফাত বেরো বেরো।
হুম, এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে কালার। খুলেন, এটা খুলে ফেলেন। খুব সুন্দর একটি কালার। ভাই এটা নেন, অন করেন, ওপেন করেন।
তোর আছে না
আর এই বক্সের মধ্যে হচ্ছে আপনার
এলবি?
এটা কই, কেবলটা কই?
কি স্যার হয়েছে স্যার,
এখানে শুধু একটা কেবল থাকবে, যেটা হচ্ছে আপনার type C to type C.
শেষ হয়ে গেছে।
On করেন। ভাই আপনারা কোথা থেকে এসেছেন ভাইয়া?
মাদারীপুর।
মাদারীপুর থেকে এসেছেন। আচ্ছা, এর আগে কখন আমাদের KRY International থেকে ফোন কিনছেন? এটাই প্রথমবার না? আচ্ছা, আপনার যেহেতু বিশ্বাস মানে বিশ্বাস করে আমাদের থেকে ফোনটা কিনেছেন, আশা করি অবশ্যই সার্ভিস ভালো হবে। আর আমাদের সকল প্রকার আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে হচ্ছে আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে আর লাইফ টাইম সার্ভিস ফ্রি থাকছে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে দশ দিনের মধ্যে যদি আপনার টেকনিক্যালি বা এরকম কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাকে এটা চেঞ্জ করে নতুন একটা ফোন দেওয়া হবে। দেন আমাকে দেন, আমি সেট আপ করে দিচ্ছি। তো আমাদের শপে আপনারা অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ধরনের ডিভাইস আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আর আপনারা শপ ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসবেন Bashundhara shopping mall, K R Y International, basement one, shop number বত্রিশ। তো এইখানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, অফিসিয়াল আনঅফিসিয়াল, অফিসিয়াল মানে ডিসকাউন্ট প্রাইসে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বা আমার মানে ভিডিও যারা দেখছে এদের উদ্দেশ্যে ভাই কিছু বলবেন? আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ ইয়েস,
হ্যাঁ, সবাইকে সাজেস্ট করবেন যে আমাদের শপে আসার জন্য, মানে আসবে।
সবাই আসেন দোকানে, ভাইদের ব্যবহার ভালো আছে খুব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই আশা করি। আর আপনাদের যদি কোনো রকম কোনো ডিভাইস প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, KRY International. আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, সিম লাগবে না।